আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom Life Sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আর এই তো আজকে হচ্ছে মাছ ভুনা করেছি আর ডাল রান্না করেছি। তো মাছ ভুনার রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ছোট করেই আর কি ভিডিওটা করেছি আজকে। আমি আগেও বলেছি ইদানিং খুবই ব্যস্তভাবে সময় পার করছি, আসলে ভিডিওটা দেওয়া সম্ভব হয়ে উঠছে না, তো সেজন্য ছোট করে আর কি ভিডিও করেছি। আর দুপুরে রান্না থেকেই শুরু করেছি। তো এখন হচ্ছে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আর লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, ভেজে নিব আর কি। তো সেজন্য এখন চুলার উপর কড়াই দিয়ে দিয়েছি আর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে ভেজে নিব। এই পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আসলে আমি হচ্ছে একেবারে আমার দৈনন্দিন সিম্পল যেভাবে জীবনযাপন করে থাকি সেগুলোই আর কি ভিডিও করে থাকি, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই তো খুবই সাধারণ আর কি। আর এই তো এইদিকে রাইস কুকারে ভাতও বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে যে মশলা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে শুকনা মরিচ, তারপরে আদা, রসুন, জিরা, গরম মশলা আর হচ্ছে পেঁয়াজ সব একসঙ্গে বেটে নিয়েছিলাম। তা সেটা আর কি মাছ ভেজে উঠিয়ে নিয়ে ওতে পরিমাণ মতো তেল দিয়ে তারপর দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে লবণ, হলুদ আর ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমি এখানে সামান্য একটু একটু পানি দিচ্ছিলাম আর মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। বেশ কিছু সময় ধরে আর কি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এই ফাঁকে একটু দেখে নিচ্ছি। আর আমি হচ্ছে এটা প্রেশার কুকারে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। তো ডাল ধুয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে আর কি প্রেশার কুকারে বাসি দিয়ে নিয়েছি। আর দুইটা বাসি দিলেই তারপর নামিয়ে নিয়েছি। আর এখন এই তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এর ভিতরে আমি মাছগুলো দিয়ে দিব। আর দিয়ে কিছু সময় নেড়েছে তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব। আর মাছ বোনায় হচ্ছে আমি বেশি ঝোল রাখবো না, একেবারে গা মাখা মাখা করব। তো সেই পরিমাণেই আর কি পানি দিব। পানিটা আসলে ঠান্ডা গরম যে যেমনই দেয়। তো আমি এখানে আজকে আর গরম পানি করা হয়ে ওঠেনি, তো সেজন্য ঠান্ডা পানিই দিয়ে দিয়েছি। তো এই তো, আর এটার কিন্তু কালারটা বেশ সুন্দর এসেছে, তবে লাইটের আলোটা একেবারে সরাসরি আমার চুলার উপরে, তো সেজন্য দেখা যায় কি সাদা সাদা দেখা যায়। তবে রান্নার পরের লুকটা আপনাদেরকে দেখাবো।
যে কতটা সুন্দর এসেছে। আর এদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছে, এই তো নামিয়ে নিয়েছি। আর এই যে পুরো ফাইনাল লুকটা ঠিক এরকম এসেছে। আর খেতেও খুব মজার হয়েছিল মাছ ভুনাটা। তো চাইলে আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন আর কি। গরম মশলা দিয়ে মাছ ভুনা খেতে কিন্তু বেশ মজার হয়ে থাকে। আর আমার আম্মু এইভাবে রান্না করেন, আর সেইটাই আর কি আমিও সেভাবে রান্না করি, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে হচ্ছে এই তো মাছ ভুনা তো হয়ে গিয়েছে, তো এর সঙ্গে ডাল রান্না করছি। আর এটা দিয়ে আমাদের হয়ে যাবে। বাচ্চারা আসলে ডাল হলে খুব খুশি হয়। আর আমার বাসায় রেগুলারই এক দুদিন পর পর ডাল রান্না করতে হয়। ডালটা হলে হয় কি, দেখা যায় বাচ্চারা আর কি ভালোভাবে খেতে পারে খাবারটা। তো ওরা ছোটো মানুষ তো ডালটা আর কি রেগুলারই আমার রাখতে হয় বাসায়। তিনজনই, বড় ছেলে হচ্ছে ক্লাস 4-এ পড়ে, ও আর কতই বড়। আর ছোট ছেলে তো বললামই ছোট, ওকেও এবার আর কি ভর্তি করবো, প্লেতে করেছি আর কি ভর্তি। আর হচ্ছে মেয়ে তো ছোটোই, 1.5 বছরও হয়নি এখনও। তো সেজন্য আর কি যাই খাক, তো ডালটা আর কি কমন রাখতে হয়। তাই তো ডালটা লবণ হলুদ দিয়ে জাল করেও নিয়েছি। আর এখন হচ্ছে তেলে দিয়ে নিচ্ছি ফোড়ানি দিয়ে। তো এইভাবে ডাল রান্না করলে খেতেও বেশ মজারই হয়ে থাকে। আর প্রেশার কুকারে সিটি দিয়ে ডাল রান্না করলে না বেশ মজার হয়। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।